প্রথম কথা হচ্ছে আপনি সায়েন্স, কমার্স, আর্টস যেই বিষয় পড়েন সেটা মূল ফ্যাক্ট না। আপনার যদি ভিতরে সংকল্প থাকে, মেহনত করার ইচ্ছা থাকে, তাহলে আপনি সবই করতে পারবেন। তো আমি কমার্স স্টুডেন্ট দেখে পারবো না তা কিন্তু না, শরীরে অনেক ধরনের ঘা দেখা যায়, তো সেটা দেখে ভাবলাম যে আমার কিছু করা উচিত পার্শ্ব প্রতিক্রিয়া মুক্ত। তারপর আমি এই ওষুধটা বানালাম এবং বানিয়ে আমার নতুন জুতো পরে আমার পায়ে ফুসকা তৈরি করে সেটাকে ঘায়ে রূপান্তর করেছি। ইভেন হচ্ছে তারপর আমি ব্যবহার করেছি। এগুলো হচ্ছে পার্শ্ব প্রতিক্রিয়া মুক্ত ক্যাপসুল। তো এটা হচ্ছে জ্বরের। আমরা নর্মালি যেই নাপা খাই, তো জ্বর জাতীয় যে সকল ওষুধ আছে সেইগুলো ইমিডিয়েটলি ভালো ফিডব্যাক পাই। তবে আমাদের উচিত যে পার্শ্ব প্রতিক্রিয়া মুক্ত ওষুধ বানানো, যেন আমাদের ইমিডিয়েটলি ভালো ফিডব্যাক দিল, পরে পরবর্তী সময় যেন আমাদের দেহের কোনো ক্ষতি না হয়। তো তার প্রেক্ষিতে আমি এগুলো তৈরি করেছি এবং অ্যাট ফার্স্ট আমার দেহে অ্যাকচুয়ালি ল্যাব থেকে আমি পরীক্ষা করে নাই, তবে এমবিবিএস ডাক্তার সহ আমি অনেকের সাহায্য সহযোগিতা নিয়েছি। ইভেন হচ্ছে আমার শরীরে অ্যাট ফার্স্ট আমি প্রয়োগ করেছি। নাম হচ্ছে জুলহাস, আমি শহীদ রমিজউদ্দিন ক্যান্টনমেন্ট কলেজ থেকে এইচএসসি কমপ্লিট করেছি। এখন বর্তমানে প্রোগ্রামিং করছি। আমাদের আবর্জনা ডাস্টবিনের মধ্যে আমরা নর্মালি ফেলে দিই, বাট ওইগুলোকে যদি আমরা প্রপারলি ইউজ করি তাহলে যে সম্পদে রূপান্তর করা যায় তার একটি বাস্তব উদাহরণ আজকে আপনাদের প্রদর্শন করব। তো প্রথমত আমি এটি দিয়ে শুরু করতে চাই। এটি হচ্ছে, এগুলো আসলে মূলত কারণ বাজার ডাস্টবিন থেকে সংগ্রহকৃত এবং যখন আমি সংগ্রহ করি তখন আমাকে অনেকে পাগল বলছিল, বাট এটি হলো এই আনারসের ডার্টি। তো এটাকে রূপান্তর করেছে আসলে এক্সপ্যান্সিভ ইউনিক একটি নারীদের গলার হার। আর এটি হচ্ছে কচু শাক ও লাউ শাকের সংমিশ্রণে একটি ইউনিক ব্যাসলাইট। এটি হচ্ছে বটগাছের আবর্জনা থেকে তৈরি ইউনিক একটি ঘড়ি, যেটি যে কোনো ব্র্যান্ডের সাথে অ্যাডজাস্ট করা যায়। এটি হচ্ছে শাকার ফিশের হাড়, আর এগুলো হচ্ছে গ্রিন কোকোনাটের ছাল, আর এটি হচ্ছে গ্রিন কোকোনাটের একটি আংটি, আর এটি হচ্ছে সবচেয়ে ইউনিক, এটি হচ্ছে বায়োডিগ্রেডেবল বোতল। তো এটার মূলত এই ডিজাইনটা করার কারণ হচ্ছে যেখানে তিনটা সাইন রয়েছে। প্রথমটা হচ্ছে থার্ড জেন্ডারদের সাইন, দ্বিতীয়টা হচ্ছে বৃদ্ধ সম্প্রদায় এবং তৃতীয়টা হচ্ছে আমাদের রাস্তায় থাকা সকল ভাই বোনদের। তো এই তিনটা সাইনের মূল বিষয় হচ্ছে যে এইখানে কিন্তু তিনটা উপাদান রয়েছে। এর মধ্যে আমাদের আশেপাশে কাগজ থাকে, তারপর মাটি থাকে, গাছ থাকে। তো নর্মালি সেই ফেলে দেওয়া আবর্জনা থেকে সেই তিনটি উপাদান দিয়ে এই বায়োডিগ্রেডেবল বোতলটি বানিয়েছি। সে পার্শ্ব প্রতিক্রিয়া মুক্ত ক্যাপসুল। তো এটা হচ্ছে জ্বরের। আমরা নর্মালি যেই নাপা খাই, তো জ্বর জাতীয় যে সকল ওষুধ আছে সেইগুলো ইমিডিয়েটলি ভালো ফিডব্যাক পাই, বাট পরে দেখা যায় যে আমাদের দেহের বিভিন্ন অংশ অনেক রোগে আক্রান্ত হয়। তো পার্শ্ব প্রতিক্রিয়া মুক্ত আমাদের দেশে ওষুধ প্রচলিত নয়। তবে আমাদের উচিত যে পার্শ্ব প্রতিক্রিয়া মুক্ত ওষুধ বানানো, যেন আমাদের ইমিডিয়েটলি ভালো ফিডব্যাক দিল, পরে পরবর্তী সময় যেন আমাদের দেহের কোনো ক্ষতি না হয়। তো তার প্রেক্ষিতে আমি এগুলো তৈরি করেছি এবং অ্যাট ফার্স্ট আমার দেহে অ্যাকচুয়ালি ল্যাব থেকে আমি পরীক্ষা করি নাই, তবে এমবিবিএস ডাক্তার সহ আমি অনেকের সাহায্য সহযোগিতা নিয়েছি। ইভেন হচ্ছে আমার শরীরে অ্যাট ফার্স্ট আমি প্রয়োগ করেছি, যখন আমি ভালো ফিডব্যাক পেয়েছি তারপর হচ্ছে যে অসহায় শ্রেণী মানুষ আছে তাদের বিনামূল্যে আমি বিতরণ করেছি। এটি প্রায় পাঁচ মাস ওভার ধরে বিতরণ করেছি এবং আলহামদুলিল্লাহ কোনো এই পর্যন্ত কারো পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দেয়নি। উপাদান হচ্ছে দারচিনি, তারপর হচ্ছে লবঙ্গ, তো এরকম জাতীয় অনেক ন্যাচারাল উপাদান যেগুলো আসলে আমাদের দেহের কোনো ক্ষতি করে না, বরঞ্চ আরও উপকারিতা বাড়ায়। আর এটি হচ্ছে ইনফেকশনের। তো আমি আমি একটি সংগঠনের সাথে সংযুক্ত, সেটি শহীদ সোহরাওয়ার্দী মেডিকেল কলেজে অনেক সময় ক্লিনিক অংশগ্রহণ করি। তো ওইখানে আশেপাশে অনেক ভাইরা থাকে যাদের শরীর অনেক ধরনের ঘা দেখা যায়, তো সেটা দেখে ভাবলাম যে আমার কিছু করা উচিত পার্শ্ব প্রতিক্রিয়া মুক্ত। তারপর আমি এই ওষুধটা বানালাম এবং বানিয়ে আমার নতুন জুতো পরে আমার পায়ে ফুসকা তৈরি করে সেটাকে ঘায়ে রূপান্তর করেছি। ইভেন হচ্ছে তারপর আমি ব্যবহার করেছি, যখন দেখলাম আমার ঘাটা শুকালো এবং ভালো ফিডব্যাক পেয়েছি, তারপর আমি তাদের রাস্তায় রাস্তায় বিনামূল্যে বিতরণ করেছি। তারও আলহামদুলিল্লাহ এখন অনেক সুস্থ। এগুলো হচ্ছে লিকুইড, এটা হচ্ছে ইনফেকশনের লিকুইড, কাটা জায়গা, ঘা জায়গা, ব্রণের এখানে লাগা লাগানো যায় এটা লিকুইড। আর সেম একই হচ্ছে এটা হলো জ্বরের লিকুইড। প্রথম কথা হচ্ছে আপনি সায়েন্স, কমার্স, আর্টস যেই বিষয় পড়েন সেটা মূল ফ্যাক্ট না। আপনার যদি ভিতরে সংকল্প থাকে, মেহনত করার ইচ্ছা থাকে, তাহলে আপনি সবই করতে পারবেন। তো আমি কমার্স স্টুডেন্ট দেখে পারবো না তা কিন্তু না। তো তার প্রেক্ষিতে আমি আসলে স্পেসিফিক এক জায়গায় থাকি না, আমি চেষ্টা করি নতুন কিছু নতুন জায়গায় ছড়াতে, যাতে আমার আমাকে দিয়ে আমার দেশের উপকার হয়, আমার দেশের জন্য ভালো কিছু করতে পারি। এই জন্য আমি ভাবলাম যে পার্শ্ব প্রতিক্রিয়া মুক্ত, যেহেতু আমাদের দেশে ওরকম মেডিসিনের প্রচলন নেই, স্বল্প পরিমাণ আছে, তো সেই থেকে ভাবনা যে আমি না পার্শ্ব প্রতিক্রিয়া মুক্ত কিছু মেডিসিন বানাই। তো সেই থেকে আসলে এই কাজটা শুরু করা এবং সম্পূর্ণ করা। এই প্রজেক্টে আমি তেমন কারো থেকে সাহায্য পাইনি, ইভেন হচ্ছে আমার পরিবার থেকেও না। তো ডেকোরেশনের কাজ করেছিলাম, সেইখান থেকে আসলে ওইখান থেকে একটু স্লিপ খেয়ে পড়লে আসলে আমার জীবন বাঁচার মতো কাঁদে না। আসলে ওই ঝুঁকিটা নিয়ে আমি এই প্রজেক্টের অর্থায়ন সংগ্রহ করেছি এবং এখানে ইনভেস্ট করেছি। রাস্তায় থাকা শুরু করে প্রত্যেকটা ঘরের সন্তানই কিন্তু অসীম মেধাবী, বাট তাদের সোশ্যাল মিডিয়া এরকম ওয়েতে ব্যবহার করে যে কর্ম কবরস্থানে যাও তারা টিকটকের দিকে ছুটছে, তারপর শহীদ মিনারে যে টিকটক করছে, আসলে এই ওয়েগুলো চেঞ্জ করে আসলে প্রত্যেকটা বাচ্চার মস্তিষ্ক নষ্ট করে ফেলছে। আর আমাদের অনেক বাচ্চাদের দেখা যায় যে অনেক কিছু উদ্ভাবন করে, বাট সরকার থেকে ওরকমভাবে পৃষ্ঠপোষকতা পায় না। তারা বিজ্ঞান সমাজকে প্রায়োরিটি দেয়, আর বিজ্ঞান সমাজকে প্রায়োরিটি না দিলে কখনো একটা দেশের উন্নয়ন সম্ভব না। সরকার মহোদয় এবং হচ্ছে বিভিন্ন গ্রুপ রয়েছে, বসুন্ধরা, লাবিব গ্রুপ, আকিজ গ্রুপ থেকে শুরু করে অনেক যা নগণ্য, তো তাদের কাছে আমার আকুল আবেদন এবং যারা সামাজিক কর্মকাণ্ড করে, যাদের অনেক অর্থ রয়েছে, ভালো কাজে অর্থ ব্যয় করতে পারছে না, অথবা করোনার সময় দেখা গেছে যারা অনেক টাকা লস খেয়েছে নিজেদের অজান্তে, তো আমি বলবো আপনারা দেশের জন্য, দেশের মানুষের জন্য ভালো কাজে আপনারা সেই অর্থগুলো ব্যয় করুন। আর আমাদেরও এই দেশের উন্নয়নের অগ্রযাত্রা অগ্রযাত্রা বজায় রাখার জন্য শরিক হন।